কামরূপ ডিস্ট্রিক্ট ধুবড়ি ডিস্ট্রিক্টকে নাবাই ডাস্টবিনে ফালাইয়া দাও, কারণ এনার কোনোদিন ব্র্যান্ড হওয়ার যোগ্য না। আর ব্র্যান্ড হতে গেলে পাওয়ার লাগে, সে টাঙ্গো।
ও আমরা তো কামরূপ ডিস্ট্রিক্টে থাকি, আমরা তো বেড়ান ও বেড়ান কি জানি ব্রান না ব্রান ব্রান, যাই হোক ওটা হওয়ার তো যোগ্যতা নাই, এখন আর কি করা যাবো আঙ্গ। কিন্তু একটা কথা আমি শিওর, আমার হাতে যদি অল্প শক্তি থাকতো, অল্প মানে এই শক্তি না, এই শক্তিগুলো আছে, এই শক্তি দেখা অন্য শক্তিটা এনা করে ধইরা একটা একটা করে না পাগলা কারতে দিতাম, আর ডেইলি যাই রে লাডির মধ্যে তেল লাগাই গুয়ার মধ্যে খালি বাইরেতাম ডেইলি। এত খারাপ লাগে, থেকে থেকে মনে হয় আমি ইনস্টাগ্রামে ডিলিট করে দিই এই লাউরা জন্য। তো বুঝলি পাগলা সুদারা, সো মাইন্ডেড, তখনটা কপি করলাম।